ওরে বান্দা, তুমি কি গুনাহ করে করে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ? নৈরাশ হইবার কোনো কারণ নাই। আল্লাহ বলেন, ইয়া ইবাদি, আসো বান্দা আয়, আমি হলাম এমন আল্লাহ, আমাকে যে ব্যক্তি চিনছে ওই ব্যক্তি দুনিয়ার সবাইকে চিনবে। আমি আল্লাহকে যে ব্যক্তি চিনবে না, আমি আল্লাহর পরিচয় যে ব্যক্তি নিবে না, ওই বান্দা গুনাহ করবে, এরপরেও আমি আল্লাহকে ভয় করবে না। আমি আল্লাহ যে কি মায়া দিয়া বান্দাকে ডাক দিলাম, ইয়া ইবাদি, ও আমার আন্দরের বান্দা শুনিয়া লও, যত বড় গুনাহ করো, যত বড় অপরাধ করো না কেন, আল্লাহ বলেন ইয়া ইবাদি, বান্দা আয়, ও বান্দা, যত বড় পাহাড় পরিমাণ গুনাহ করো না, আমি আল্লাহর দরবারে ফিরে আসো। ওরে চরসায়ের যুবক, ও মদ্য বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, কথাগুলা মনোযোগ দিয়া শুনেন। ইয়া ইবাদি, আল্লাহ কেমন মহাব্বত করে ডাক দিয়েছেন, যত বড় গুনাই করো না কেন, আমি আল্লাহর পরিচয়টা যদি নাও, অটোমেটিক ভাবে বান্দা তোমার চোখ থেকে পানি চলে আসবে। আল্লাহ বলে, রে বান্দা, আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহর দিকে ফিরে আই, আমি আল্লাহ কেমন আল্লাহ, আমি আল্লাহর পরিচয়টা নাও, আমি আল্লাহর কুদরতের দিকে একটু তাকাও। আমি আল্লাহর দিকে যদি তাকাও রে বান্দা, আমি আল্লাহর কুদরতের দিকে তাকাইলে তুমি নিজে নিজেই পরিচয় দিবা, দুনিয়াতে আর গুনাহ করব না, আর অপরাধ করব না। ওরে নবীর উম্মতের দল, একটু তাকাইয়া দেখেন কেমন রব আল্লাহ, যে কেমন মায়া আল্লাহ, যে কেমন ইঞ্জিনিয়ার। ও বান্দা, দুনিয়ার তৈলের ফ্যাক্টরি থেকে তৈল আসে, তৈলের ফ্যাক্টরি থেকে কোনোদিন চিনি আসবে না, আবার চিনি মিশ্রিত মিঠা থেকে কোনোদিন তৈল আসবে না। যেই ফ্যাক্টরি যেই কাজের জন্য বানানো হয় ওই জিনিস আসবে, অন্য কোনো জিনিস আসবে না।
আল্লাহ বলেন, আমি তোমার মায়ের পেটটাকে একটা ফ্যাক্টরি বানাইলাম, একটা নয় দুইটা নয়, এক দুই তিন চার পাঁচটা সন্তান আমি দুনিয়ার মধ্যে তোমার আম্মাকে দিলাম। এই সন্তানগুলা বাহিরে যখন আসলো, দুনিয়ার বাতাস যখন দেখলো, দুনিয়ার বাতাস দেখার পর একটা সন্তানের চেহারা আরেকটা সন্তানের চেহারার সাথে মিলে না, একজনের কণ্ঠ আরেকজনের কণ্ঠের সাথে মিলে না, একজনের বৃন্দাঙ্গুলের টিপ আরেকজনের বৃদ্ধাঙ্গুলের টিপের সাথে মিলে না। আল্লাহ বলে তাকায়া দেখ, ফ্যাক্টরি একটা কিন্তু বিভিন্ন জাতের মাল আসে দুনিয়ার জমিনে। ফ্যাক্টরির দিকে তাকায়া দেখো, যেই ফ্যাক্টরিটা আমি আল্লাহ আমি আল্লাহ যেই ফ্যাক্টরিটা দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বানায়, ওই ফ্যাক্টরি থেকে ওই জিনিস আসবে, অন্য কোনো জিনিস আসবে না। আল্লাহ বলে, বান্দা, তোমার মায়ের একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে একটা ভাই আসে আর একটা বোন আসে, চেহারার কোনো মিল নাই, গলার কণ্ঠের আওয়াজের কোনো মিল নাই, এটা কেউ করে না। চিল্লায়া বলেন, এই ব্যক্তিক্রম যিনি করে, এই পার্থক্য যিনি করেন, উনার নাম কি? মহাব্বতে আওয়াজ দেয়া বলেন, উনার নাম কি? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ হিচে শিরিন নাম, সিরে সকর মি কুনাদ জানাম তামাম, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়। ওরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ বলেন, কুল, হে নবী, আপনার গুনাহগার উম্মতদেরকে জানাইয়া দেন, ইয়া ইবাদি, যাহে আমার আদরের বান্দারা, আসরাফু, যারা তোমাদের অন্তরের মধ্যে কলবের মধ্যে শয়তানের দুকাই পড়িয়া, নফসের দুকাই পড়িয়া তোমরা গুনাহ করেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইও না। আল্লাহ বলেন, ও বান্দা এবং বান্দিরা, আমি আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হইও না। কেন? শয়তানের দুকায় পড়িয়া গুনাহ তো হতেই পারে, হয় না? গুনাহ তো আমরা ইচ্ছা করিয়া করি নাই, শয়তানে করাই, এরপরে বান্দা বান্দি গুনাহ করে, শয়তানের দুকাই পড়িয়া বান্দা বান্দি গুনাহ করে। এই জন্য আল্লাহ বলেন, ওই রবকে চিনো, চিনিয়া তওবার দিকে ফিরে যাও। পাহাড় পরিমাণেও যদি তোমরা গুনাহ করো, আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাবা, কেউ কি বলতে পারবো এই আসমানের নিচে জমিনের উপরে আপনি আমি কোনোদিন গুনাহ করি নাই? এই কথা কেউ বলতে পারবো? বরং বলতে হবে আপনি আমার মতো নাফরমান, নালায়েক, অনুপযুক্ত গুনাহগার বান্দা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। প্রকাশ্যে গোপনে দুনিয়ার কেউ জানে না, কিন্তু যিনি জানেন ওনার নাম কি? আরো মহাব্বত বলেন, ওর নাম কি? ওই আল্লাহকে চিনো যে আল্লাহ ইয়া ইবাদি বলে ডাক দিয়া বান্দা বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহকে ভালো করে চিনো, আমি আল্লাহর পরিচয় যদি নাও তাহলে তোমার কলবের মধ্যে আল্লাহর ভয় ঢুকবে। আল্লাহর ভয় ঢুকার পর ওই ভয়টা যখন তোমার অন্তরের ভিতরে ঢুকবে, অটোমেটিক ভাবে তুমি চোখের পানি ফালাইয়া বলতে পারবা, হে মালিক, অন্যায় করেছি, অপরাধ করেছি, বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমার মা জানে না, আমার আব্বা জানে না, আমার বন্ধু জানে না, কোন জায়গায় প্রকাশ্যে গোপনে কি গুনাহ করেছি, ও আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ বলেন, তুমি যদি আল্লাহকে চিনো, তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় যাবে, আর ভয়ের কারণে অটোমেটিক ভাবে বান্দা তোমার ভয়ের কারণে চোখ থেকে পানি অজস্রে তোমার চোখ থেকে বের হতে থাকবে। ওরে নবীর উম্মতের দল, এই জন্য আসরে বাবা, বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কেউ বলতে পারবা না যে গুনাহ করো নাই, নাফরমানি করো নাই। ওরে নবীর উম্মতের দল, এই জন্য আসো, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসিয়া আল্লাহর কাছে তওবা করো আর বলো, আল্লাহ গুনাহ করেছি, অপরাধ করেছি, আমার গুনার খবর যদি আমার আম্মা জানতো সন্তান বলে ডাক দিত না। আমার গুনার খবর যদি আমার বন্ধু দান ডাকতো জানতো বন্ধু বলে ডাক দিত না। আমার গুনার খবর যদি আমার এলাকাবাসী জানতো আমাকে হুজুর অথবা যুবক বলে ডাক দিত না। ওয়াল্লাহ, গুনাহ করেছি যেরকম ভাবে আপনি মেহেরবানি করিয়া মহাব্বত করে ভালোবেসে গুনাহগুলো আপনি ডাকিয়া রাখছেন, মেহেরবানি করে আপনি আমার গুনাহ মাফ করে দেন। আল্লাহ বলে, বান্দা তুমি যদি এইভাবে চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে তোমার তামাম জিন্দিগির সব গুনাহ মাফ করে দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। এই জন্য বাবা আসেন দুনিয়ার মধ্যে আসিয়া কত রকমের গুনাহ করেছে। আল্লাহ বলেন, ও বান্দা, ও বান্দি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনার দিকে তাকাইয়া আমি আল্লাহ থেকে নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ মুসা নবীর যুগে একটা যুবক এমন কোনো গুনাহ নাই ওই বান্দা করে নাই, ওই বান্দার জন্য এলাকার মধ্যে সমাজের মধ্যে কেউ চলতে পারে না। ওই যুবক এমন কোনো গুনাহ নাই করে নাই। একদিন এলাকার সব মানুষ মিলিয়া একটা মিটিংয়ের মধ্যে বসে গেল। সর্দার হুকুম দেয়, ওই যুবককে আর এলাকার মধ্যে রাখা যাবে না, এই বদমাশটাকে এলাকার থেকে তাড়াইয়া দাও। সর্দার তখন এই হুকুম দিল। মুসা নবীর আদেশে এলাকার সব যুবকরা ওই যুবককে হাতে পায়ে রশি লাগায়া জঙ্গলের মধ্যে ফেলে রেখে চলে আসলো। হঠাৎ করে একদিন আল্লাহ ওহির মাধ্যমে মুসাকে জানায়, ও মুসা, তুমি যাও অমুক জঙ্গলের ভিতরে যাও, যাইয়া দেখো আমার একজন ওলিয়ে কামেল একজন বুজুর্গ আছে, তার জানাজার নামাজটা তুমি পড়ায়া দাও। মুসা নবী আল্লাহর ওয়াদার পাইয়া ওই জঙ্গলের মধ্যে হাজির। মুসা নবী গিয়া দেখে ওই যুবক সাধারণ কোনো যুবক না, ওই যুবক হলো সেই যুবক যেই যুবক এলাকার মধ্যে গুনাহ করত, যেই যুবকের কারণে এলাকার মানুষ ভালোভাবে চলতে পারে না। মুসা নবী কোনো কথা না বলিয়া ওই যুবকের লাশ যখন সামনে আনলো, আনার পর এক পর্যায়ে সবাইকে নিয়া এই লোকের যখন জানাজার নামাজ পড়লো, পড়ানোর পরে মুসা নবী আল্লাহকে ডাক দিয়া বলে, ও আল্লাহ, ওই যুবক তো সাধারণ কোনো যুবক না, এত একটা নাফরমান, এত গুনাহ করত এলাকার মধ্যে, সমাজের মধ্যে। ও আল্লাহ, একটু জানতে মনে চাই এই যুবকটা আবার কেমন করে ওলি কামেল হয়ে গেল। আল্লাহ বলেন, ও মুসা, তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম রহমান, আমি আল্লাহর একটা নাম রহিম। বাচ্চা যখন কান্না করে তার মা একবার দুইবার কান্না করে মা তার সন্তানের কাছে আসতে বাধ্য হয়। উস্তাদ যখন ছাত্রকে মারে একবার দুইবার আবার আদর করে। ও মুসা, তোমরা যখন এই যুবকের হাতে পায়ে রশি লাগাইয়া জঙ্গলের মধ্যে ফালাইয়া রেখে চলে গেছো, ওই যুবক একটা ডাক দিয়া বলে, এ মালিক, এলাকার মধ্যে আমার গুনার কারণে আল্লাহ আমাকে হাতে পায়ে রশি লাগাইয়া ওই জঙ্গলের মধ্যে আমাকে রেখে ফেলে চলে গেল। ও আল্লাহ, মেহেরবানি করে তুমি মাফ করে দাও। শয়তানের দুকাই পড়িয়া, শয়তানের কুমন্ত্রণায় পড়িয়া গুনাহ করে বসেছে, আর অপরাধ করব না, মেহেরবানি করে তুমি মাফ করে দাও। ও মুসা, তুমি কি জানো না ওই বান্দা জঙ্গলের ভিতরে একা একা আমাকে ডাক দিয়া বলে, আল্লাহ, আর অপরাধ করব না, আর গুনাহ করব না। আমার আব্বা তাড়াইয়া দিল, আমার আম্মা তাড়াইয়া দিল, আমার যুবকেরা তাড়াইয়া দিল, মেহেরবানি করে ও আল্লাহ তুমি আমাকে তাড়াইও না, কারণ তুমি তো রহমান, তুমি তো ইলা রহিম, মেহেরবানি করে আল্লাহ তুমি মাফ করে দাও। ও মুসা, তুমি কি জানো না, বান্দার সব আমি সহ্য করতে পারি, বান্দার চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। ওরে নবীর উম্মতের দল, ও চরসায়ের যুবক, ও মা বাবারা, ও মুরব্বী বাবাজিরা, শেষ কথাটা আপনাদেরকে বলে যাই, বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত জানিয়া না জানিয়া, ইচ্ছাই অনিচ্ছাই, শিরিকি বেদাতি কুফুরি, প্রকাশ্যে গোপনে কে কোন জায়গায় কি গুনাহ করেছে দুনিয়ার যদি কেউ না জানে, আমি আল্লাহ থেকে গোপন কিন্তু তুমি করতে পারবা না। এই জন্য সময় থাকতে আসো, তাড়াতাড়ি ফিরিয়া আয়। যখন কবরে যাইবা তখন কিন্তু কোনো কাজে আসবে না। এই জন্য কবরে যাওয়ার আগে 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 প্রস্তুতি গ্রহণ করো। আর যদি ইমান আমল নিয়া কবরে না যাও, আমি হুজুর বারবার বয়ান করতে পারবো, আমার পরের হুজুরেও বারবার বয়ান করবে। সব আমল, সব কথার মূল কথা হলো আমার পরে আরো যত বক্তারা আসবে সব সবাই এক কথাই বলবে, ঘুষ সারিয়া দেন, সুদ সারিয়া দেন, নামাজ পড়েন, বেপর্দা ভাবে চলিয়েন না, মানুষের হক নষ্ট করিয়েন না। ও বাবা, বালেগ হওয়ার পর থেকে আপনি আমি কত শত শত জুম্মার বয়ান শুনেছি, ওয়াজের মাহফিলে গিয়েছি, কিন্তু নিজেকে নিজে কি একটু প্রশ্ন করেছ? এই যে মাগ থেকে হুজুরের মুখ থেকে শত শত কথা শুনতেছি, আমি নিজের ভিতরে কোন কথাটা ঢুকাইছি? যদি একটা কথা ঢুকাইতে পারো তাহলে তোমার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে, তোমার কবর সুন্দর হয়ে যাবে। আর যদি তুমি নিজেকে না চিনিয়া, আল্লাহকে না চিনিয়া ওই অন্ধকার কবরে যাও, তাহলে তোমার কবর কিন্তু ভয়ানক হবে, আরামদায়ক হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে রহমান সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমন এসে তাই থাকবি পরে, শুধুই মাটির বিছানা।
কেমন সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে রহমান সারা বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে বড় অহংকার চিনো না আজ খুদার ঘর, নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না। নামাজের লাগিয়া কি তোর মুঠেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মাউতু কাজী কুল্লু নাসিং সারেবু, কবর বাইতিং কুল্লু নাসিং দাখিলু। যাই হোক, হুজুরকে বসায় রাইখা কথা বলা ঠিক হবে না। সব কথার মূল হলো বাবা, এই জীবনে জানিয়া না জানিয়া ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে যত রকমের গুনাহ আপনি আমি করেছি, রাস্তা একটাই, যদি তওবা করি আল্লাহর কাছে গোপনে গিয়া বলে আল্লাহ আর গুনাহ করব না, আর অপরাধ করব না, মেহেরবানি করে আপনি মাফ করে দেন। আল্লাহ বলেন গোপনে যখন তুমি চাইবা আমি আল্লাহ সব বরদাস্ত করতে পারি, কিন্তু বান্দার চোখের পানি আমি সহ্য করতে পারি না। বান্দা যখন গোপনে চাই আমি আল্লাহ ভালোবেসে মহাব্বত করে বান্দাকে মাফ করে দিয়া বান্দাকে আমি আল্লাহ রাস্তায় চলাই। আল্লাহ তাআলা যে কয়েকটা কথা বললাম, আপ সর্বপ্রথম আমাকে, এরপরে যারা শুনছেন বললেও না শুনলেও না, উভয়কে সহি তরিকায় আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।